আমাদের দেশে ঈদগাহে আসলে বা মহিলারা যদি মসজিদ কেন্দ্রিক আসে তাহলে নাকি ফিতনা হয়। তো মহিলারা যখন পহেলা বৈশাখে যাবে তখন ফিতনা হবে না। মহিলারা যখন রমজানের শেষ 10 দিন মানে মহিলাদের মার্কেটের দিন, তো আজকে আপনি মার্কেটে যান, মহিলাদের কারণে আপনি ঢুকতেই পারবেন না। তো মহিলারা যখন মার্কেটে যাবে, বাচ্চা সহ যখন মার্কেটে যাবে তখন কোনো সমস্যা হবে না। মহিলারা যখন মাজারে যাবে তখন কোনো সমস্যা নাই, খানকায় গেলে কোনো সমস্যা নাই। মহিলারা 21শে ফেব্রুয়ারি থেকে শুরু করে বিভিন্ন অনুষ্ঠানে গেলে তখন কোনো সমস্যা হয় না। যত সমস্যা মহিলারা পর্দার সহিত এবং নিরাপত্তার সহিত আলাদা গেটের মাধ্যমে আলাদা স্থানে গেলে নাকি সমস্যা হয়। অথচ এখানে যথাযথ পর্দার নির্দেশ আছে মসজিদে। তো মসজিদে গেলে আমাদের মহিলাদের ফিতনা হয়। তো বাজারঘাট, রাস্তাঘাট, বিভিন্ন বিজাতীয় অনুষ্ঠান, ওইখানে গেলে ফিতনা হয় না। পীরের মুরিদ পীরকে যে সিজদা দিতেছে, মুরিদ তার স্ত্রীকে নিয়ে পীরের কাছে গেতেছে, তো তখন পর্দারও কোনো প্রয়োজন নাই। তো বাংলাদেশের কোনো কেউ বললেও না যে এখানে গেলে ফিতনা হবে। বাংলাদেশে তো কেউ বলে না যে পহেলা বৈশাখে যদি মহিলারা যায় ফিতনা হবে। যারা দাবি করে যে মহিলারা মসজিদে আসলে ফিতনা হবে, তারা কি কখনো বলেছে পহেলা বৈশাখে গেলে ফিতনা হবে? তারা কি বলেছে মার্কেটে গেলে ফিতনা হবে? তারা কি বলেছে মাজারে গেলে ফিতনা হবে? তারা কি বলেছে স্কুল কলেজে একত্র লেখাপড়া করলে, একত্রে যদি লেখাপড়া করে যুবক যুবতীরা তাহলে ফিতনা হবে? তারা এটা বলার সাহস রাখে না। তাদের সমস্যা, তাদের অ্যালার্জি শুধুমাত্র মসজিদ। মহিলারা মসজিদে আসুক, জুমার খুতবা শুনুক, ঈদের খুতবা শুনুক, এটা তারা চায় না। এজন্য তারা বলে মহিলারা মসজিদ আসলে ফিতনা হবে। তো বললাম সহিহ বুখারীর হাদিস 974 নম্বর হাদিস, উম্মে আতিয়াকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্দেশ দিয়েছেন তিনি যেন মহিলাদেরকে ঘর থেকে বের করে ঈদগাহে আসেন, এমনকি ঋতুবতী হলেও আসতে হবে। তো আমাদের আল ফুরকান Salafi জামে মসজিদে ইনশাল্লাহ মহিলাদের জন্য অচিরে জুমার খুতবার ব্যবস্থা করা হবে, আলাদা ব্যবস্থা করা হবে, এবং ঈদের সালাতে ইনশাল্লাহ আমরা নিরাপত্তার সহিত, পর্দার সহিত যথাযথ একটা ব্যবস্থা করব ইনশাল্লাহ।